সময়ের সাথে তাল মিলিয়ে যুগের পরিবর্তন, সব কিছু পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি মানুষের মন মানসিকতা। বাপদাদার সম্পত্তি কাগজপত্রের সূত্র ধরে উদ্ধার করা বর্তমান সময়ে সহজ, যদি সেটা অন্য কারো দখলে থাকে। এখানে দেখা যাচ্ছে এমনই একটি চরিত্র, বাপদাদার সম্পদ বেশি থাকলে এমন ইতিহাস হরহামেশাই ঘটছে আমাদের আশেপাশে, বিশেষ করে গ্রামের দিকে এমনটা ঘটে বেশি। একজনের জমি আরেকজনের দখলে থাকা অবস্থায় সে জমিতে চাষাবাদ করে, কিন্তু জমির মালিক যখন তা আইন অনুযায়ী তা প্রাপ্য হয় তখন তাই তাদের দুই পক্ষের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি করে। আর এই বিশৃঙ্খলা থামানোর মাধ্যম যেটা, সেটা এখন পর্যন্ত তাদেরকে শান্ত করতে পারেনি। দুই পক্ষের মধ্যে এমন ঝামেলাই হয়েছে যে একজনের জমি আরেকজন দখলকৃত অবস্থায় থাকা সত্ত্বেও সে দখল ছাড়তে নারাজ। আইনি প্রক্রিয়ার মাধ্যমেও তা স্বয়ংসম্পূর্ণ করা যাচ্ছে না। দুই পক্ষের মধ্যে একজনের ভাষ্য মতে তা তার পৈতৃক সম্পত্তি, আর আরেকজন বলছে এটা আমরা অনেক আগে থেকেই দখল করে আসছি, আমরা জমিতে চাষাবাদ করে আসছি, এটা ছাড়া যাবে না। অবশেষে এখানে যেটা ঘটেছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিরা এটার সমাধানের জন্য তাদেরকে ডাকেছিল। ডাকার পর তারা যখন বসছে, বসার সেই ক্ষেত্রে চাষকৃত জমির যে অংশটা তারা দিতে নারাজ বা যে পক্ষ নিতে রাজি, সেখানেই গণ্ডগোলের সৃষ্টি হয়। অবশেষে এখানে এলাকার যে মুরব্বীরা রয়েছে তারা আসে, তারা এসে দুই পক্ষকে থামানোর চেষ্টা করে। এখানে দুই পক্ষের মতবিরোধ থেকে দুজনকেই শান্ত করতে যেয়ে মূল বিষয়টা কিছুটা হলেও তারা শুনতে পায়। এখানে মূল বিষয়ে উপস্থাপন ছিল যে তাদের পৈতৃক সম্পত্তি আরেকজন দখল করে আছে, আর যিনি দখল করে আছে সে বলছে এটা আমরা অনেক আগে থেকেই চাষাবাদ করে আসছি, এই সম্পত্তি আমাদের। কিন্তু প্রকৃতপক্ষে যাদের নামে কাগজপত্র থাকবে সেই মূল মালিক। আসলে দলিল হলো এমন এক জিনিস যেটা যুগের পর যুগ আপনার প্রমাণস্বরূপ যে আপনি এই সম্পত্তির মূল মালিক। কেউ জোর জবরদস্ত করে সম্পত্তির মালিক হতে পারে না। অবশেষে যে গণ্যমান্য ব্যক্তিরা আসছে তারা তাদেরকে দুজনকে মিলিয়ে দেওয়ার জন্য নির্ধারিত করে দেওয়া হয় সময়, আর সেই সময়ের মধ্যে তাদেরকে নির্দিষ্ট একটা স্থানে যেয়ে বসার জন্য আহ্বান করা হয়। অবশেষে তাদেরকে দুই পক্ষকে দুই দিকে পাঠিয়ে দেওয়া হয়। ঝামেলার মধ্যে না যেয়ে প্রত্যেকটা কাজ সহজ সুন্দরভাবে বা বসে মীমাংসা করাই উত্তম। এই ভিডিওটা বানানো হয়েছে আপনাদেরকে সতর্কমূলক হিসাবে, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।